রাধে রাধে। আজ আমি আলোচনা করব পিতৃদোষ নিয়ে। তো এই পিতৃদোষ নিয়ে আলোচনার পূর্বে আপনাদের জানিয়ে রাখি এই পিতৃদোষ কি বা পিতৃদোষ কেন ঘটে। এর উত্তর সহজ, পিতৃপুরুষের কর্মফলের নিরিখেই এই পিতৃদোষ ঘটে। অর্থাৎ যদি আপনার পিতৃপুরুষ অশুভ কর্ম করে থাকেন তাহলে আপনার পিতৃপুরুষের যে কর্মের যে প্রভাব তা আপনার ছকে চলে আসে এবং আপনি তখন বুঝতে পারেন যে আপনার পিতৃদোষ ঘটেছে। এই পিতৃদোষ নিয়ে নানা মুনি নানা মত প্রচলিত আছে। পিতৃদোষ ঘটে কি ঘটতে পারে না, পিতৃদোষ যোগটি থাকলে বা দোষটি থাকলে আপনার বিবাহিত জীবন দুর্বিষহ হয়ে উঠবে, আপনার আর্থিক ব্যয় মারাত্মক রূপে দেখা দিবে, আপনার সাংসারিক অশান্তি দেখা দেবে, আপনি প্রায়শই দুর্ঘটনার কবলে পড়বেন, আত্মীয়দের সঙ্গে আপনার সম্পর্ক দিনের পর দিন খারাপ হতে থাকবে, বন্ধু মহলে আপনাকে সকলে গ্রাহ্য করবে না, আপনি তাদের কাছে ব্রাত্য থাকবেন। যদি আপনার সঙ্গে এরকম যোগ হয়ে থাকে তাহলে আপনাকে ভাবতে হবে। তো এই পিতৃদোষ কেন ঘটে এই আলোচনায় যাবার আগে আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার Astrosign চ্যানেলটিতে গিয়ে তাকে সাবস্ক্রাইব করুন, উপরে থাকা বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকুন আর আমাদের নিবেদন সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখুন আর আপনাদের প্রাত্যহিক জীবনে সেগুলোকে কাজে লাগান। আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও করা। আপনারা ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানান, লাইক করুন, শেয়ার করুন। এবার আসি পিতৃদোষ কেন ঘটে। না, আমরা জানি পিতৃকারক গ্রহ হলো রবি। এই রবি জন্মছকে কোথায় আছে এটা আপনাকে প্রথমে দেখতে হবে। জন্মছকের সপ্তম ঘর অর্থাৎ কালপুরুষের সপ্তম ঘর তুলা রাশি, সেখানে রবি নিচস্থ। অর্থাৎ কার্তিক মাসে যাদের জন্ম তাদের রবি নিচস্থ। তাহলে প্রশ্ন আসতেই পারে যে কার্তিক মাসে তো প্রচুর মানুষের জন্ম, সকলের কি পিতৃদোষ দেখা দেয়? না, পিতৃদোষ কোনো একটা গ্রহের সংযোগে ঘটে না। পিতৃদোষ বুঝতে গেলে আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। কি কর কি হয় কি করে হয় পিতৃদোষ? না, প্রথমে আপনাকে যেমন রবির অবস্থান দেখতে হয় বা রবির উপর কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে দেখতে হয়, ঠিক সেরকমই আপনাকে বৃহস্পতি গ্রহের অবস্থান, তার শুভ বা অশুভ ভাব, তার গ্রহদের সঙ্গে তার বৈরিতা বা মিত্রতা, এই সমস্ত কিছু বা দৃষ্টি প্রদান কাকে করছে বা কে তাকে দৃষ্টি প্রদান করছে, এই সমস্ত কিছু মিলিয়েও কিন্তু আমাদের দেখা দরকার। এছাড়া আছে কি না রাহু ও শনি গ্রহের উপর। আমরা জানি পাপ গ্রহ রূপে রাহু ও শনি সমালোচিত, তাই রাহু এবং শনি রবিকে কিভাবে দেখছে বা আপনার পিতৃস্থান অর্থাৎ আপনার জন্মছকের নবম এবং মতান্তরে দশম স্থান, সেখানে রাহু বা শনির দৃষ্টি কেমন আছে, এই সমস্ত কিছু নিয়ে আপনার পিতৃদোষ ঘটে থাকে। এছাড়াও কালপুরুষের জন্মছকের বা আপনার জন্মছকের প্রথম এবং পঞ্চম হাউস কতটা ইফেক্টেড, তারা কতটা বলাবল হারিয়ে ফেলেছে, তার উপরে কিন্তু পিতৃদোষের দোষটি আরোপিত হয়। এ তো হলো জ্যোতিষের বিষয়, আপনি তো খালি চোখে এগুলো বুঝতে পারবেন না। আপনি যদি বুঝতে চান যে আপনার পিতৃদোষ আছে কি নেই, তাহলে আপনাকে দেখতে হবে কিছু ব্যবহারিক জীবনের সাধারণ ঘটনাবলী। এই যেমন ধরুন, আপনাকে দেখতে হবে আপনার পিতা কি, আপনার পিতার সঙ্গে কি আপনার ব্যবহার স্বাভাবিক না অস্বাভাবিক, অর্থাৎ আপনার পিতার সাথে আপনার সম্পর্ক কেমন, প্রতি মুহূর্তে কি ঝগড়াঝাটি, বাকবিতণ্ডা, মতান্তর এগুলো ঘটে থাকে, বা আপনার পিতা কি আপনাকে বিশ্বাস করে না, বা আপনার পিতার সাথে আপনার ঝগড়া এমন কারণে কথা বলাই প্রায় বন্ধ হয়ে গেছে। যদি এগুলো হয়ে থাকে তাহলে আপনাকে কিন্তু ভাবতে হবে। এরপর দেখতে হবে আপনি আপনার মামা ঘর, বিশেষ করে মামা বা মেসোমশাই, পিসেমশাই, জেঠামশাই, কাকাবাবু, এদের সাথে আপনার সম্পর্ক কেমন? এরা কি আপনার কথাটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করে, না আপনার প্রতিটি কথায় তারা সন্দেহের চোখে দেখে? যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পিতৃদোষের একটা যোগ তৈরি হবে। এরপর আসি আপনার আত্মীয়তার প্রসঙ্গ নিয়ে। আচ্ছা, প্রত্যেকের বাড়িতেই তো আত্মীয় আছে, আপনার বাড়িতেও নিশ্চয়ই আছে। সেই আত্মীয়রা যখন আপনার বাড়িতে আসে তখন তারা আনন্দে আসেন, কিন্তু যখন তিনি চলে যান, বিদায় নেন, তখন তার মন বিষাদে পরিপূর্ণ। তার মনে হয়তো উকি দেয় যে বাড়িতে আর কোনোদিন আসবে না। এইরকম যদি আপনার হয়ে থাকে, আপনার আত্মীয়দের সঙ্গে আপনার আপনার আত্মীয়দের আপনার জন্য এরকম যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে দেখতেই হবে। এছাড়াও ধরুন আপনি বাস্তুতে গাছ লাগিয়েছেন, আপনার বন্ধুও গাছ লাগিয়েছেন, আপনার বন্ধুর গাছে ফুল বা ফল ফুটেছে, কিন্তু আপনার গাছ যেন দিন দিন ছোট হচ্ছে, বড় তো হয়ইনি, ছোট হচ্ছে বা কুকড়ে যাচ্ছে, গাছের পাতাগুলো ঠিকমতো শেপে বা আকারে নেই, বা গাছটি শুকিয়ে গেছে, তখন আপনাকে একদিকে যাওয়ার বাস্তুর দিকে নজর দিতে হবে, অপরদিকে পিতৃদোষ আছে কিনা সেটাও দেখতে হবে। এরপর ধরুন আপনার বাড়ির কোনো মেম্বার প্রায়শই দুর্ঘটনার কবলে পড়ছে, দুদিন ছাড়া ছাড়া কিছু না কিছু একটা অঘটন, অপ্রত্যাশিত কিছু ঘটছে, তখন আপনাকে বুঝতে হবে আপনার ছক কিন্তু ভালো জায়গায় নেই। এরপর ধরুন আপনার সন্তান লেখাপড়া অনেক ভালো, বা আপনার চাকরির পরীক্ষা দিয়েছে, আপনি শিওর আপনার সন্তান চাকরি পাবে, হয়তো ইন্টারভিউ দিয়ে এসেছে, কিন্তু যখন পেন লিস্ট বেরোচ্ছে তখন আপনার সন্তানের নাম নেই। অর্থাৎ ইলেভেন্থ আওয়ারে এসে আপনার সন্তান দেখবেন সাফল্যের মুখ দেখতে পাচ্ছে না, তখন কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার ছকে পিতৃদোষ আছে। আপনার স্ত্রী লক্ষ্মীমন্ত, আপনার স্ত্রী, আপনি জানেন আপনার স্ত্রী লক্ষ্মীমন্ত, তবু আপনি আপনার স্ত্রীর সঙ্গে দাম্পত্য জীবন নিয়ে মাঝে মাঝে ঝগড়া করবেন, কারণে অকারণে স্ত্রীকে কটু কথা বলবেন, স্ত্রীর সঙ্গে খারাপ সম্পর্ক করবেন এবং পরবর্তীকালে গিয়ে কিছুক্ষণ পর যখন আপনার মাথা ঠান্ডা হবে তখন আপনি স্বাভাবিক হয়ে আপনার স্ত্রীর কাছে ক্ষমা চাইবেন। এরকম ঘটনাও যদি ঘটে থাকে তাহলে বুঝতে হবে আপনার পিতৃদোষ আছে। এছাড়াও কারণে অকারণে প্রতিবেশীদের সঙ্গে লড়াই যদি হয় বা ঝগড়া হয় বা আপনি প্রতিবেশী নিয়ে সুখী নন, সেক্ষেত্রেও কিন্তু পিতৃদোষের একটা যোগ সৃষ্টি হয়। এই তো গেল পিতৃদোষ আছে কি না তা জানার উপায়। এরপর আপনাকে তার প্রতিকার দেখতে হবে। তো যদি পিতৃদোষ থাকে তাহলে আপনাকে কি প্রতিকার করা উচিত? না, অবশ্যই আপনাকে গুরু দীক্ষা নেওয়া প্রয়োজন, অর্থাৎ গুরুর চরণে আপনাকে নিবেদিত হতে হবে। তো আমরা জানি মহাগুরু হিসেবে কার কথা আছে? না, আমাদের মহাগুরু পিতা এবং মাতা। তাহলে আপনাকে সকাল সন্ধ্যা বাবা মার চরণ ছুঁয়ে প্রণাম করা প্রয়োজন। আপনাকে পিতার সমস্ত কথা সঠিকভাবে মেনে চলা প্রয়োজন। আপনাকে পিতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন। আপনাকে গুরু বন্দনা করা প্রয়োজন। এরপর কি করবেন? না, আপনি অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজোর দিকে নজর দিবেন। আপনি প্রতি মাসে শুক্রবারে মহামৃত্যুঞ্জয় পুজো করাবেন। আপনার নামে কম করেও আটটি বেলপাতা লাল চন্দন মেখে পঞ্চামৃততে ডুবিয়ে বাবা ভোলানাথের মাথার উপর অর্পণ করবেন আর বলবেন, ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মিত্তর্মুক্ষ্যা মামিতৎ স্বাহা।
এই মন্ত্রটি বলে আপনি আটটি বেলপাতা বাবা শিবের মাথায় অর্পণ করুন। ভক্তি সহকারে আপনার মনের কষ্ট, কালিমা, আপনার বাড়িতে ঘটে যাওয়া দুর্ঘটনা বা আপনার সঙ্গে জীবনের ঘটে যাওয়া যে খারাপ প্রভাব তা নিয়ে ভাবুন, বাবার কাছে অর্পণ করুন। আর দেখুন আপনার জীবন ধীরে ধীরে পিতৃদোষের কবল থেকে মুক্তি পেয়ে এক সুস্থ সুন্দর গতিতে আপনার দিকে এগিয়ে চলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। নমস্কার।